রোজা রয়েছি। তো যারা নিজ ইচ্ছায় বমি করবে, বমি যদি করেন আঙ্গুল দিয়ে, আঙ্গুল ভরে, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। আর যদি অনিচ্ছাইভাবে বমি করেন তাহলে আপনার রোজা ভঙ্গ হবে না। আপনি যদি ভুলে পানি পান করে নেন, খেয়ে নেন পেট ভরে, তাহলে আল্লাহ আপনাকে খাওয়ালছেন। আপনার যখন মন যখন মনে চলে আসবে তখন সঙ্গে সঙ্গে কুলি করে ফেলে সেটাও রোজা আপনার হয়ে যাবে। দিনের বেলায় আপনি যদি শুয়ে থাকেন, তো সেই সময় যদি আপনার এহতেলাম হয়ে যায়, অর্থাৎ স্বপ্নদোষ হয়ে যায়, তাহলে আপনার রোজা ভাঙতে হবে না, আপনার রোজা হয়ে যাবে। রোজার দিনে কোনটা জিনিস হালাল কোনটা হারাম, জি আপনি যদি সে রোজার দিনে হালাল জিনিসটাও হারাম করেছে আল্লাহ রাব্বুল আলামিন। কেমন হারাম? পানিটা কি আপনার জন্য হালাল? রোজা ব্যতীত অন্য জন অন্য দিনে খাবেন, পান করবেন, তা আপনার জন্য কি হালাল। আর ওই পানিটা যদি রোজার দিনে রোজা অবস্থায় পান করেন তো আপনার জন্য কি হারাম হয়ে গেল। ভাতটা কি হালাল? তাহলে ভাতটা যদি আপনি অন্য দিনে খান তাহলে খাওয়া যাবে, আর রোজার দিনে খেতে গেলে আপনার ভাতটাও হারাম হয়ে যাবে। যেই কোনো জিনিস আপনি করেন খাওয়ার মধ্যে, তাহলে যেগুলো হালাল হলো, হারাম যেগুলো তো ছিল হারাম আছেই, তো যেগুলো হালাল সেগুলো রোজার দিনে আপনার সেগুলো হারাম হয়ে যাবে। জি স্ত্রীর মিলন আপনার কি রোজার ব্যতীত যদি দিনের বেলায় করেন তাহলে হালাল, আর যদি রোজার দিনে করেন সহবাস করে নেন তাহলে আপনার জন্য হারাম। আপনারা বলতে পারেন মৌলানা সাহেব, যদি রোজার দিনে যদি স্ত্রীর সঙ্গে মিলন হয়ে যায় তাহলে কি কাফফারা আছে, কি মাপ আছে বলেন তো? ভাই বন্ধুরে আমার, আল্লাহর নবীর হাদিস, বিশ্ব নবীজি যেরূপভাবে আপনারা এভাবে বসে আছেন, এইভাবে নবীজির পাশে আল্লাহর নবীর সামনে সাহাবীরা যেন বসে আছেন। এমতো অবস্থায় বিশ্ব নবীজি হাদিসের কথা আলোচনা করেছে, ইমানে এই ইমানদার কথা আলোচনা হচ্ছে, কোরআনের কথা আলোচনা হচ্ছে। এমন সমাতে একজন সাহাবী দৌড়াতে দৌড়াতে চলে আসলেন। আসার পরে বিশ্ব নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজির মাজলিসে এসে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াকাতু আলা ইমরাতি ওয়া আনা সাইম, নবীজি গো, আমি একটা বিশাল বড় অপরাধ করে দিয়েছি, আমি বিশাল বড় গুনাহ করে দিয়েছি, যেই গুনাহটা করতে গেল নবীজি গো বড় পাপ হয়ে যাবে, আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাব। যেই গুনাহটা করতে গেলে আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুল আমাকে নিষেধ করেছে এবং সেটা শরীয়তে নাই, হারাম করেছে, নবীজি গো সেটা আমি কাজ করে ফেলে দিয়েছি। ওগো নবীজি, ওয়ানা সাইমুন, আমি রোজা ছিলাম এমতো অবস্থায় আমার স্বামী স্ত্রীর সঙ্গে আমার মিলন হয়ে গেছে, আমার বিবির সঙ্গে মিলন হয়ে গেছে গো নবীজি। আল্লাহর নবী তিনি বলছেন তাই নাকি? দেখেন, এই মশলাটা শুধু আমাদের জন্য নয়, এই মশলাটা শুধু সাহাবীদের জন্য নয়, এই মশলাটা শুনে নেন ভাইরে আমার, বন্ধুরে আমার, সূর্য যতদিন উঠবে আর ডুববে ততদিন পর্যন্ত এই মশলাটা বিশ্ব নবীজি বলে গেলেন, হে আমার সাহাবী তুমি শুনে নাও, রোজা অবস্থায় যদি এই কাজ করে থাকো তাহলে শোনো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বিশ্ব নবীজি বললেন তিনখানা অপশনের কথা, তিনখানা জরিমানার কথা বললেন। এক নম্বরে বলছেন কি, আল্লাহর নবী, হে আমার সাহাবী, তুমি যখন তোমার কাজ থেকে এই কাজটা হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, তুমি বড় গুনাহ করে নিয়েছো, এর কাফফারা হলো কি তুমি বাড়ি যাও, আর বাড়ি গিয়ে তুমি টানা দুই মাস তুমি রোজা রাখবে, দুই মাস রোজা রাখবে, তাহলে এটাই তোমার আল্লাহ ক্ষমা করে দিবে, কাফফারা হয়ে গেল, তুমি বাড়ি যাও। ওই ব্যক্তি বলছে, নবীজি গো, এ আল্লাহ রসুল, আমার পক্ষে সম্ভব হবে না, কারণ নবীজি এক মাস রোজা রেখে আমার এরকম হয়ে গেল কাজ, আমি আমার বিবির সঙ্গে মিলন করে নিলাম, তো দুই মাস কি করে আমি রোজা রাখবো, আমার পক্ষে সম্ভব হবে না নবী, আমি এটা পারবো না। বিশ্ব নবীজি দুই নম্বরে অপশন দিলেন, হে সাহাবী তুমি শোনো, তোমার বিবির সঙ্গে তুমি মিলন করেছ, অতএব তুমি শুনে নাও, বাড়ি যাও, আর বাড়ি গিয়ে একটা গোলামকে কিনে গোলামকে খরিদ করে নিয়ে, যেই গোলামটা পঞ্চাশ হাজার দাম হোক না কেন, এক লাখ হোক না কেন, দেড় লাখ হোক না কেন, সেই গোলামটাকে খরিদ করে নিয়ে তুমি কি করবে, আবার তাকে তুমি ছেড়ে দিবে, গোলামটাকে আবার আবার তুমি ছেড়ে দিবে, তুমি যাও। সেই ব্যক্তি বলছে, নবীজি গো, আমি নিজেই তো খেতে পাই না, তো কি করে আমি গোলাম আজাদ করব? আমি এত টাকা আমার নয়, আমি এত টাকা কখনো দেখি নাই, নবীজি গো আমার পক্ষে সম্ভব হবে না।
আমার পক্ষে সম্ভব হবে না। বিশ্ব নবীজি তিনখানা অপশন দিলেন, হে আমার সাহাবী তুমি শোনো, তুমি প্রথমে রোজাও রাখতে পারবে না, গোলাম আজাদ করতে পারবে না, তাহলে তুমি শুনে নাও তুমি কি করবে, ষাটখানা মিসিন মিসকিনকে, এক নয় দুই নয় ষাটখানা মিসকিনকে তুমি খাবার খিলাবে, জাফত দিবে, তারাকে দাওয়াত দিবে, কোনো ধনী ব্যক্তিকে নয়, পয়সাওয়ালা ব্যক্তিকে নয়, যারা মিসকিন গরিব দরিদ্র সেই ব্যক্তিগুলোকে তুমি জাফত করবে আর তারাকে ষাটখানা মিসকিনকে তুমি খিলিয়ে দিবে, তাহলে সেটাই তোমার জরিমানা হয়ে যাবে। সেই ব্যক্তি বলছে, হুজুর আমি নিজেই তো খেতে পাই না, ভুখা রয়েছি, তা আমি কোথায় পাবো যে আমি ষাটখানা মিসকিনকে খিলাবো? এমতো অবস্থায় বিশ্ব নবী চুপ থাকলেন। এই মুহূর্তে একজন সাহাবী এক বস্তা খেজুর নিয়ে এসে বিশ্বনবীর সামনে হাদিয়ে দিলেন, বলে নবীজি গো, আপনাকে এই খেজুর আমি দিলাম, আপ হাদিয়ে দিলাম, এই খেজুরগুলো আপনি আপনার কাজ মোতাবেক কাজে লাগান, আপনার আল্লাহর ইমান, আল্লাহর আইন কানুন বিধা বিধায়ে তুমি এই খেজুরটিকে আপনি কাজে লাগিয়ে দেন। খেজুর যখন এসে পৌঁছে গেল, সেই ব্যক্তিকে ডাকছে, ওয়াকালা সায়েল, হে ব্যক্তি কোথায়, যে ব্যক্তি আমাকে প্রশ্ন করেছিলেন? ওই ব্যক্তি আমার দাঁড়িয়ে বলল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবীজি গো, আমি উপস্থিতি রয়েছি। আল্লাহর নবী ওই খেজুরের বস্তাটা টুকরোটা দিয়ে দিলেন, বলে সাহাবীরে তুমি অপরাধ করেছো রোজার রমজানের দিনে, অতএব তুমি বাড়ি যাও, আর বাড়ি গিয়ে ষাটখানা মিসকিনকে তুমি খেলিয়ে দিবে, এই খেজুরটি নিয়ে তুমি চলে যাও। ওই সাহাবী বলছে, নবীজি গো, আমি মদিনার বুকে দেখলাম, খুঁজলাম, আমি পাহাড়ের আনাচে কানাচে দেখলাম যে আমার মতো গরিব আর কেউ নাই, আমি খেজুরটি কাকে দেবো নবী, আমার মতো দরিদ্র মানুষ আর কেউ নাই। বিশ্ব নবীজি সে কথাটা শুনে হেসে উঠলেন। হাসার পরে নবীজি আমার বললেন যে যাও বাড়ি যাও, এই খেজুরটি নিয়ে গিয়ে তোমার বাড়ির পরিবারকে নিয়ে তুমি খেয়ে লাও গা, তোমার কাফফারা হয়ে যাবে। জি, তাহলে রোজার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এইরূপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। এই রমজান মাসে কুতিবা আলাইকুম শ্যাম, এই শ্যাম শব্দের অর্থে জানে রুকে থাকা। আপনাকে বেশি বেশি করে ঝগড়া করতে হবে না, কথা বলতে হবে না। আপনি যদি মিথ্যা কথা বলেন আপনার রোজা নষ্ট হয়ে যাবে। আপনি যদি সেখানে কি করেন, চুরি করেন, আপনার রোজা নষ্ট হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই সঠিকভাবে এই রোজাকে পালন করার সুযোগ সুবিধা দান করেন। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি এখান থেকে খুতবা ইতি করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।